ভোটার তালিকায় কারচুপির বিষয়ে ইআরও সংক্রান্ত রাজ্য সরকারের বক্তব্য এবং নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিষয়ে বক্তব্য রাখলেন রাজ্য সাধারণ সম্পাদিকা এবং বিধায়ক শ্রীমতী অগ্নিমিত্রা পাল।
তদন্ত কমিটি গঠন করে লাভটা কি হবে? আজকে ইলেকশন কমিশন রাজ্য সরকারকে বলেছিল তার নির্দেশকে কমপ্লাই করতে। দুজন ইআরও, দুজন এইআরও এবং একজন ডেটা অ্যানালিস্ট, তাকে সাসপেন্ড করতে। আপনি সাসপেন্ড করলেন না, আপনি রাজ্য সরকার, আপনি তদন্ত কমিটি গঠন করলেন। আরে আপনি সাসপেন্ড করবেন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়? দুর্নীতিটা যে করিয়েছে, নামগুলো যে ঢুকিয়েছে এই ইআরওরা, লগ ইন পাসওয়ার্ডটা শেয়ার করেছে, এ তো আপনারা করেছেন। তো আপনি যাদেরকে দিয়ে করাচ্ছেন আপনি তাদেরকে সাসপেন্ড করাবেন কি করে? আপনি তো চাপে পড়ে যাবেন, কমপ্লিট আইওয়াশ। আজকে ইলেকশন কমিশনের কাছে আমাদের আর্জি, একটা স্ট্রিক্ট পানিশমেন্ট দেওয়া হোক, স্ট্রিক্ট পানিশমেন্ট। কারণ এটা যদি দৃষ্টান্ত হয়ে যায় যে আমি যা কিছু করতে পারবো, বুড়ো আঙুল দেখাতে পারবো ইলেকশন কমিশনকে, তাহলে এই পশ্চিমবঙ্গ থেকে বাকি রাজ্যরা তাই করবে। দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত চিফ সেক্রেটারি এবং এই রাজ্য সরকার।
Bureau report, D Bangla news.